নারী খুবই ভয়ঙ্কর। একটা নারী একটা পুরুষকে প্রতিষ্ঠিত করতেও পারে, আবার ধ্বংস করতে পারে সেকেন্ডের মধ্যে। সামনের দিন নিয়ে তেমন কোনো চিন্তা ভাবনা নাই। এখন চিন্তা ভাবনা হচ্ছে যে সুন্দরভাবে বাঁচবো, ভালোভাবে বাঁচবো, আর কীভাবে লাইফটাকে গোছানো যায়, এইগুলোই হচ্ছে পরিকল্পনা। এখন আগামীতে কন্টেন্ট নিয়ে আসবো, ভালো ভালো কন্টেন্ট। ভুল হচ্ছে, আমি লায়লার কাছে ব্যাক করেছি, এটা হচ্ছে ভুল আপনাদের। আমি এই জায়গাটায় দাঁড়ায় কিন্তু আমরা প্রেস কনফারেন্স করছিলাম যে এখানে Laila ছিল, এখানে আমি ছিলাম। তখন কিন্তু আমরা বলছি শুধুমাত্র কেসগুলোর জন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছি আমরা, শুধুমাত্র কেসগুলোর জন্য। বারবার কিন্তু আমরা বলছি এই কথাটা, যখন অনেকেও বিরক্ত হয়েছেন যে বারবার কেন এই কথাটা বলছি। বারবার বলার কারণটাই এটা যে আপনারা যেন নেগেটিভলি না নেন যে আমরা আর কোনো রিলেশনে আছি, আমরা কোনো রিলেশনে ছিলাম না। আমাকে যখন লাস্ট জেলে দিল, জেল থেকে বের হওয়ার পর দুধ যখন গোসল করছি, বলছি ওর সাথে আর কখনো কোনো সম্পর্কে জড়াবো না, ইভেন ওর সাথে কথাও বলবো না, ওর ছায়াও পারাবো না। কিন্তু পাড়াইতে হয়েছে কেন? কারণ হচ্ছে আমি ভাই অত মানে বড় ব্যাকগ্রাউন্ডের সন্তান না, অনেক হাই সোসাইটির মানুষ না, মিডল ক্লাসের একটা ছেলে, গরিব একটা ছেলে। এই যে কেস কামারি চালাইতে, আদালতে দৌড়াদৌড়ি করতে যে পরিমাণ টাকা খরচ হয়, যে পরিমাণ কষ্ট হয়, সব কিছু বিবেচনা করে আমি ভাবছি, মাসুদ ভাই যখন বললো, অফার করলো যে হ্যাঁ তোরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং চলে আস, ভালো একটা ফ্রেন্ড হয়ে যায়, এনিমি থাকার দরকার নেই। না ঠিক আছে। তখন আমি ভাবলাম যে হ্যাঁ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসা যায়, ভালো বন্ধু হয়ে থাকতেই পারি, স্বাভাবিক। ওকে আমি ফ্রেন্ড হিসাবে অ্যাকসেপ্ট করে নিবো, আমাকে ফ্রেন্ড হিসাবে অ্যাকসেপ্ট করে নিবে, আমার মামলাগুলো তুলে নিবে। এই জন্য কিন্তু ওর সাথে মিলা হইলো লাস্ট টাইম, এই যে আপনার 3 মার্চ যে আমরা প্রেস কনফারেন্স করলাম, এই কারণেই মিলছে যে মামলাগুলো তুলে ফেলবে। কিন্তু দেখা গেল কি প্রেস কনফারেন্সের পর পর ওর কাছ থেকে যেহেতু লিখিত রাখি নাই, কোনো কিছু নাই, দলিল টলিল নাই, তাই কি করলো, মন মতো না চাইলো আমার, যা মন চায় তাই, যখন আসতে বলে তখন যাই, যখন বসতে বলে বসি, যখন শুইতে বলে শুই। তো এমন হইতে হইতে এখন বিষয়টা হলো একটা সময় দেয়ালে পিছিয়ে গেছে। তখনই আমি কিন্তু লাইভে চলে আসি। লাইভে এসে দেশবাসীর সামনে আমি সব প্রকাশ করে দিয়েছি, যাক যা হবে হবে, পুরো বাংলাদেশের কাছে আমি নিজেকে ছেড়ে দিলাম। এখন বাংলাদেশ কি করবে বাংলাদেশ জানে। ভুল আমি করছি, আমি মানি, আমি ভুল স্বীকার করি, এর জন্য আমি খুবই দুঃখিত, খুবই সরি সবার কাছে। আগামীতে আমার ধারা এই টাইপের কোনো ভুল আপনারা দেখবেন না। কেন যাবো এখন দেয়ালে পিঠ ঠিক গেছে এবং বাংলাদেশের সামনে সব প্রকাশ করে দিছি আমি। এখন আর আমার মধ্যে কোনো ভয় নাই যে ব্ল্যাকমেলিং এর একটা ব্যাপার ট্যাপার ছিল, ব্ল্যাকমেল তো অনেক হয়েছি, এখন আর ব্ল্যাকমেলিং এর ভয় নাই আমার জীবনে। দেশবাসী সবকিছু এখন জানে, সব খোলাসা হয়ে গেছে। এখন আমি আমার মতন লাইফটা লিড করবো, এখন যা হবে দেখা যাবে। লাইফটা সুন্দর করে কাটাতে চাই, সুন্দরভাবে নিজেকে আবার গুছাতে চাই, এটাই আমার ইচ্ছা। এগুলো হচ্ছে ওর অভিনয়। ও সোশ্যাল মিডিয়াতে মানুষকে কিভাবে মেনটেন করবে, শুধু সোশ্যাল মিডিয়াতে না, ওর সাথে ব্যক্তি লাইফে যারা চলছে তারা জানে যে ও কতটা কতটা কনভিন্স করতে পারে। ও মানুষকে অনেক কনভিন্স করতে পারে, আর ওর কথা যে শুনে তারা ওর কথার ফ্যান হয়ে যায়, তারা ওর কাছ থেকে কথা শুনতে চায়। এবং আপনি দেখবেন, আমি কদিন আগে একটা ভিডিও দেখলাম যেখানে মানে ওর সাথে ঝগড়া হওয়ার পরপরই ও একটা গ্রুমিং সেশন চালু করতেছে, বলতেছে অনেকে আমার মতো কথা বলতে চান, কথা শিখতে চান, সো আপনারা সবাই আমার গ্রুমিং ক্লাসে অ্যাড হন। সো বুঝিনি ও কতটা এক্সপার্ট, কতটা ভালোভাবে গুছায় কথা বলতে পারে, মানুষকে কনভিন্স করতে পারে। সো এইগুলো ছিল কাল্পনিক কথাবার্তা, যেগুলো শুধুমাত্র অডিয়েন্সদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য, অডিয়েন্সদেরকে বোঝানোর জন্য যে সে আসলে উদয় মনের মানুষ, উদয় হৃদয়ের মানুষ। আসলে ভিতরে ভিতরে ছিল একটা অন্যরকম মানুষ, যে মানুষটার উদাহরণ আমি দিতে পারবো না আপনাদেরকে। আমার সাথে যেটা হয়েছে আল্লাহ তাআলা আর কারোর সাথে না করুক, সবাইকে সেভ করুক, সবাই ভালো থাকুক। আমার বয়সী যারা আছেন, আমার এই যে যারা আমার মতন চিন্তা ভাবনা করতেছেন, হ্যাঁ, তারা ভাই সরে আসেন ভাই, এখনো সময় আছে, সরে আসেন। এই লাইফটা খুবই ভয়ঙ্কর, নারী খুবই ভয়ঙ্কর। একটা নারী একটা পুরুষকে প্রতিষ্ঠিত করতেও পারে, আবার ধ্বংস করতে পারে সেকেন্ডের মধ্যে। প্রতিষ্ঠিত করতে 1 সেকেন্ড লাগে, ধ্বংস করতেও 1 সেকেন্ড লাগে তার। একটা নারী সব পারে।
আপনি কিবরিয়া ভাই শোতে
সব সময় থাকে তার সাথে প্রেস থাকে, সে এনজয় করে, সে লাইমলাইটে থাকতে পছন্দ করে অনেক। আসলে আমি যে 1 ঘন্টার একটা এপিসোড করছি, এপিসোডের মধ্যে যতগুলো কথা পাবেন একটা কথাও আমি ভুল বলি নাই। আর প্রত্যেকটা কথা সিঙ্গেল ওয়ার্ডের আমার কাছে প্রুফ আছে, সিঙ্গেল ওয়ার্ডের আমার কাছে প্রমাণ আছে, যুক্তি আছে। আর ও যে প্রোগ্রামটা করছে, আপনারা, আমি দেখছি সেই প্রোগ্রামটা, আমি নিজেও অনেক ধৈর্যের পরীক্ষা দিছি, আপনারাও অনেক ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন হয়তো বা 3 ঘন্টার একটা শোতে 1 ঘন্টা সে একটা টপিক ঘুরাইছে, 1 ঘন্টা। 3 ঘন্টায় সে কোনো কিছু ক্লিয়ার করতে পারে নাই, কোনো কিছু উন্মোচন করতে পারে না। কিন্তু আমার 1 ঘন্টায় কিন্তু সবকিছু উন্মোচন করে দিছি, একদম ক্লিয়ার করে দিছি, সাফ সাফ পানির মতো। সো আমার মধ্যে কোনো আর ভেজাল নাই, আমি কোনো ভেজাল রাখতে চাই না। যা হবে এখন দুনিয়ার মধ্যে আমি একদম সত্য, আমি একদম যা স্ট্রেট তাই বলবো, সত্যটা বলবো। এখন আমার ফাঁসি হোক বা যা হোক, এটা যা হবে হবে, শাস্তি হলে শাস্তি হবে, কিন্তু সত্য বলবো আমি এখন, আমি মিথ্যা বলবো না। সালে আমার ক্যারিয়ার শুরু হয় আর কি। 2018 থেকে আমার ক্যারিয়ার স্টার্ট হয় এই সোশ্যাল মিডিয়াতে। 2018 সাল থেকে আমি ইনকাম করা শুরু করি। ইনকামটা কি আমি আসলে ক্যারিয়ার বোঝাচ্ছি 2021-এর শেষে 22-এর দিকে। প্রেমে পড়ে যাইনি আমরা, বা টাকা পয়সা দেখেও না। তখন হচ্ছে ও আমার একজন শুভাকাঙ্ক্ষী ছিল, আমার লাইভে সবসময় কমেন্টস করতো, সবসময় ভালো ভালো কমেন্টস করতো, তারপর বাসায় গিফট সেন্ড করতো। তখন আমার একটা শুভাকাঙ্ক্ষী ছিল, ভালো একটা পার্সন ছিল আমার লাইফের, যে গুড ওয়েল উইশার থাকে না, ওইরকম একটা ছিল। ওইটাই ভেবে ওর সাথে ভালো একটা সম্পর্ক ছিল আমার। কিন্তু ও আস্তে আস্তে ওইটাই ম্যানিপুলেট করতে করতে কোথায় নিয়ে গেছে সেটা তো আপনারা এখন দেখতেছেন। ফেক কথাবার্তা, তার কাছ থেকে কখনো কোনো লিকুইড মানি আমি নিইনি, তার কাছ থেকে কখনো টাকা নিইনি। এটা বানোয়াট কথা, এটা কাল্পনিক কথা যে 3 দিন আমি হাবুডুবু খেয়ে ঘুরছি ওর এলাকায়, এটা পুরোটাই বানোয়াট কথা। আমি হচ্ছে যেদিন ওর বাসায় খুঁজছি ওরে, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার মতো খোঁজার পর আমি যখন চলে যাচ্ছি না পেয়ে, তখন ও নিজে আমাকে অ্যাড্রেস দিছে যে এই 3 নম্বর রোড, এখানে আসো, এখানে আসো, আমাকে পাবা। গেছি, পাইছি। ও অ্যাড্রেস দেওয়াতেই পাইছি, না আমি পাইতাম না ওইখানে। এগুলো আসলে ওই তুলতো, এই ছবিগুলো তুলে তুলে এই ছবিগুলো দিয়ে ব্ল্যাকমেল করতে বেশি। দেন আমি ব্ল্যাকমেলের শিকারও হতাম, আমি ভয়ও পেতাম, ভাবতাম কি হবে না হবে। এখন আর ভয় পাই না, এখন লাইফে আছে কি, এখন সবার কাছে সব বলে দিই একদম স্ট্রেট, যা হবে হবে, আপনারা বিচার করবেন, আপনাদের ছোট্ট সন্তান আমি, আপনারা আমাকে এখন বড় করবেন, সবাই, সবার দায়িত্ব এখন।